খুব খুব খারাপ আছি, এতটা খারাপ আছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এত দুঃখ, এত কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, কেননা আমার পরিস্থিতি বহুত খারাপ। আমি এমন একটা কাজ করছি, আমার সুখ শান্তি বলে কিছু নেই। তোমরা একটু প্লিজ ভালোবাসা দিও আর ভালো থেকো। একটু রিয়াকশানটা কেমন হয় দেখো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি খুব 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 খারাপ আছি, এতটা খারাপ আছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এত দুঃখ, এত কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, কেননা আমার পরিস্থিতি বহুত খারাপ। আমি এমন একটা কাজ করছি, আমার সুখ শান্তি বলে কিছু নেই। তোমরা একটু প্লিজ ভালোবাসা দিও আর ভালো থেকো। একটু রিয়াকশানটা কেমন হয় দেখো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি খুব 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 খারাপ আছি, এতটা খারাপ আছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এত দুঃখ, এত কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, কেননা আমার পরিস্থিতি বহুত খারাপ। আমি এমন একটা কাজ করছি, আমার সুখ শান্তি বলে কিছু নেই। তোমরা একটু প্লিজ ভালোবাসা দিও আর ভালো থেকো। একটু রিয়াকশানটা কেমন হয় দেখো। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি খুব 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 খারাপ আছি, এতটা খারাপ আছি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এত দুঃখ, এত কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, কেননা আমার পরিস্থিতি বহুত খারাপ। আমি এমন একটা কাজ করছি, আমার সুখ শান্তি বলে কিছু নেই। তোমরা একটু প্লিজ ভালোবাসা দিও আর ভালো থেকো। একটু রিয়াকশানটা কেমন হয় দেখো। এখন বসে আছি, বসে বসে কী করছি তোমরা বুঝতে পারছো না হয়তো। এই দেখো, আমি এখন কী করছি দেখছো। আর একটু ভালোবাসা দিও প্লিজ। আর ভালো লাগে না, কিছু ভালো লাগছে না। প্লিজ একটু ভালোবাসা দিও। আর সাথে সাথে দেখতেই পাচ্ছ।